কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত হল কবি মফিজুর রহমানের কবিতার বই প্রেম প্রতিবাদ বিরহ মূল্যবোধের কবিতায়। কবি মফিজুর রহমান HR Plus বাংলাকে কি জানালেন শুনুন।
আপনার বইটা আজকে যে উদ্বোধন হলো, বইটার নাম বলুন।
বইটার নাম প্রেম প্রতিবাদ বিরহ মূল্যবোধের কবিতায়, মফিজুর রহমান মফিজ।
এবং আজকে আপনার আন্তর্জাতিক কলকাতা বইমেলায় যে বইটি যে বেরোলো, আপনার কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, আর ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার প্রথম বই তো এটা, যার ফলে কতটা ভালো লাগছে এটা আর আমি ভাষায় বলতে পারবো না। কবিতা আপনার তো এখানে দেওয়া আছে, প্রেম প্রতিবাদ বিরহ মূল্যবোধের কবিতা, সব রকম মিলেমিশে আছে আর কি, কেমন সব রকমই পাওয়া যাবে এর মধ্যে। আমার এই লেখালেখি নিয়ে একজনকার নাম না বললে হয়তো আমার পরিপূর্ণ হয় না। উনি হচ্ছেন মিরাজি আহমেদ। উনি শিক্ষকতা করেন এবং লেখালেখি করেন, একজন কবি আর উনি বাচিক শিল্পী। তো উনি আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। ওনার সাহায্য না পেলে হয়তো আমি এই কাজে এগিয়ে যেতে পারতাম না। এটাই ওনার প্রতি আমার কৃতজ্ঞ আর কি। আমার বাড়ি বাঘনাপাড়া, বাঘনাপাড়া গ্রাম, মোকামতলা, পূর্ব বর্ধমান, কালনা থানা।
এই ব্যাপারে আনন্দ প্রকাশনীর কর্ণধার তিনি কি বলছেন শুনুন।
আজকে আমাদের মাফিজুর রহমান তার প্রেম প্রতিবাদ বিরহ মূল্যবোধের যে কবিতা নিয়ে এই সংকলনটি প্রকাশিত হলো, এটি আগামী দিনে অবশ্যই পাঠকপ্রিয়তা লাভ করবে। এই কারণে বলছি যে বর্তমান সময়ে ধারাকে উনি যেভাবে একদম যেখানে রূঢ় ভাষা প্রয়োগ করতে হবে রূঢ় ভাষা প্রয়োগ করেছেন, যেখানে যতটুকু প্রয়োগ করা কোথাও থামেননি, কোথাও পিছপা হননি, কে আমাকে কি বলবে, কে কোথায় আমাকে আটকাবে, এই জায়গায় উনি প্রতিরোধ হননি। তাই ওনার কবিতার নাম দিয়েছেন প্রেম প্রতিবাদ বিরহ। তার মানে আমি কোথাও থেমে নেই, আমাকে তুমি যেখানেই চাপা দিতে চাও, সময় ধারাকে চাপা দিতে চাও, আমি সেখানে থেমে থাকবো না, আমি সত্যটা বলে যাব। এবং সেই সত্যটা বাস্তব এবং বর্তমান সময়ে রূপকার হিসাবে মাফিজুর রহমানকে আমি অবশ্যই আশীর্বাদ জানাবো, যাতে করে আগামী দিনে মাফিজুর রহমান এই ধরনের লেখনী আমাদের সমাজে পরিবেশন করেন। কারণ বর্তমান সময়ে প্রতিবাদের লেখা ধারা কিন্তু কমছে, কারণ আমরা অনেকেই পারচেস হয়ে যাচ্ছি। লিখতে গিয়েও ভাবছি যে যদি আমাকে আবার পেছন থেকে টান মারে, লিখতে গিয়ে ভাবছি যে যদি আমাকে কেউ কথা বলতে না দেয়। এই যে প্রতিবাদের ভাষাকে আটকে রাখা, এটা কোনো কবির কবিতা সুলভ বই নয়। তাই আজকে মাফিজুর রহমান যে লেখা লিখছেন, তাকে আমি অবশ্যই জানাবো আগামী দিনে আপনি আপনার এই লেখনী চালিয়ে যান এবং আনন্দ প্রকাশন আপনার পাশে এইভাবে দৃঢ় প্রতিজ্ঞার সঙ্গে থাকবে এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনার এই বইগুলো লেখাগুলি পাবলিশ করবে এবং আপনি আগামী দিনে পাঠকপ্রিয়তা লাভ করবেন। কারণ পাঠক আজকের সময়ে দাঁড়িয়ে সবসময় চায় যে সত্য কথাটা কি, বাস্তবটা কি, সেই বাস্তবের কথা বলে চলেছেন মাফিজুর রহমান। তাই তাকে আমি বারবার শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি আপনার লেখনী থামাবেন না, আপনি আপনার লেখনীর কাজ চালিয়ে যান। আনন্দ প্রকাশন আপনার পাশে ছিল, আছে, থাকবে। এটি তার প্রথম কাব্যগ্রন্থ, এটা অবশ্যই পাঠক প্রিয়তা লাভ করবে, আমি বলছি পাঠক হিসাবে, কারণ ওনার লেখনীতে কোথাও খুঁত নেই, প্রতিটি লেখায় উনি তার বাস্তব সত্যকে তুলে ধরেছেন।
দাদা, আপনার নাম?
নিগমানন্দ মণ্ডল, আনন্দ প্রকাশন।
কবি কৌশিক গাঙ্গুলি যা বললেন শুনুন।
এই যে একটা বই একজন কবির, সেই বর্ধমান থেকে এসছে কলকাতায়, কত একটা উত্তেজনা উৎকণ্ঠা নিয়ে, এবং অবশেষে তার বই খুঁজে পাওয়া গেছে এবং বই উদ্বোধন হচ্ছে। এর যে আন্তর্জাতিক বইমেলার মধ্যে কি আনন্দ, সেটা যারা লেখালেখি চর্চা করে, নানা রকম বাধা বিপত্তি মাঝখানে ওর লেখা থমকে গেছিল, আবার 2-4 বছর ধরে সে নতুনভাবে লিখছে। আমি বোধহয় এই নামটা আমার সম্পাদক হিসেবেও একটা জায়গায় পেয়েছি। তা আমি মনে করি যে ভবিষ্যতে ওর এই ভালোবাসা ওর লেখাকে উত্তরণের পথে নিয়ে যাবে। এই যে নিবেদিত প্রাণ, একটা মানুষের এত জঞ্জালের মধ্যে, এই জঞ্জাল সমাজ, সেই জঞ্জাল সমাজের কুকীর্তিকে তুলে ধরা, মানবিক মূল্যবোধকে তুলে ধরা এবং ভালোবাসাকে তুলে ধরা, এটাই ও করতে চেষ্টা করেছে আপ্রাণ। এবার কতটা সফল হবে আপনারা পাশে দাঁড়ালে পরে সেটা দেখতে পাবেন। আশা করব ভবিষ্যতে ওর নাম প্রত্যেকটা পাঠক পাঠিকার কাছে পরিচিত হয়ে উঠবে। ধন্যবাদ, ভালোবাসা।